সো আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে একটা ইনস্টাগ্রাম আইডি খুলবেন চলুন শিখিয়ে দিই। তো স্ক্রিন করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। প্রথমে আপনি কী করবেন, আপনার ফোনে এখানে ইনস্টাগ্রাম আইডি আপনার ফোনের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। সিম্পলি আমার ডাউনলোড হচ্ছে, দেখুন সিম্পলি আমার ফোনে ইনস্টাগ্রাম আইডি ওপেন করবো, এইভাবে ইন্টারফেস খুলবে। তো একটা নতুন ইনস্টাগ্রাম আইডি বানানোর জন্য সিম্পলি এইভাবে ইন্টারফেস সিম্পলি আপনার প্রথমে খুলে আসবে। তো প্রথমে এখানে দেখুন নিচে একটা অপশন রয়েছে create new account, just create new অ্যাকাউন্টে ক্লিক করবেন একটা নতুন ইনস্টাগ্রাম আইডি খোলার জন্য অথবা ক্রিয়েট করার জন্য। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যে সময় আপনি ক্লিক করবেন আপনার সামনে এইভাবে আসবে। প্রথমে আপনার ইনস্টাগ্রাম আইডি খোলার জন্য আপনার মোবাইল নাম্বার দিতে হবে। তো সিম্পল দেখুন আমার এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার আপনি বলতে পারেন। জাস্ট এখানে আমি আমার মোবাইল নাম্বারটা লাইভ প্রুফ বসিয়ে দেবো। জাস্ট নাম্বার বসিয়ে নিচে আবার আপনি নেক্সটে ক্লিক করবেন একটা নতুন। দেন আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে। এখানে বলবে আপনার ক্রিয়েট এ পাসওয়ার্ড, আপনার যে নতুন একটা ইনস্টাগ্রাম আইডি আপনি তৈরি করছেন তার জন্য একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। সিম্পলি আপনার ইনস্টাগ্রাম আইডির জন্য একটা পাসওয়ার্ড এইভাবে লাগিয়ে দেবেন। সিম্পল লাগানোর পর আবার সাইডে নেক্সট অপশন রয়েছে, জাস্ট আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তো আপনার দুই স্টেপ কমপ্লিট। তো আপনার যে সময় এখানে নেক্সটে ক্লিক করবেন আপনার সামনে এইভাবে খুলবে। আপনার একটা ইনস্টাগ্রাম আইডি খোলার জন্য ডেট অফ বার্থ দিতে হবে, মানে আপনার জন্মের তারিখটা সিম্পলি আপনি এইভাবে দিয়ে দেবেন। সিম্পলি দেখুন আমার জন্মের তারিখটা আমি এইভাবে সিলেক্ট করে নেবো। সিম্পলি আপনি বসিয়ে দেবেন। জন্মের তারিখ দেওয়ার পর সেটে ক্লিক করবেন, ওকে হয়ে গেছে। জাস্ট আপনি আবার নেক্সটে ক্লিক করে দেবেন। তো আপনার 3 নাম্বার স্টেপ কমপ্লিট। দেন এখানে দেখুন ফুল নেম, জাস্ট আপনার ইনস্টাগ্রাম আইডির জন্য একটা ফুল নেম দেওয়ার জন্য বলছে, আপনার অরিজিনাল নামটা দিয়ে দেবেন। তো সিম্পল দেখুন আমার অরিজিনাল নাম সিম্পলি নাম অ্যান্ড টাইটেল নাম জাস্ট এইভাবে বসিয়ে দেবো। তো সিম্পলি দেখুন নাম দেওয়া complete, what is R name your good দেখুন দেওয়া রয়েছে। জাস্ট নিয়ে জাস্ট আপনি একদম নিচে অপশন পাবেন নেক্সট, জাস্ট নেক্সটে ক্লিক করবেন। তো আপনার ইনস্টাগ্রামে এটা হলো আপনার ফুল নাম। আর এখানে দেখুন ইনস্টাগ্রামের জন্য ইউজার নাম সিলেক্ট করতে হবে, মানে ইউজার নেম, তো ক্রিয়েট এ ইউজার। তো জাস্ট ইউজার নেম এটা সিলেক্ট রয়েছে, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। তো অটোমেটিকলি সেভ হয়ে গেছে, দেখুন টিক মার্কও এনেবল রয়েছে। জাস্ট আপনি আবার নেক্সটে ক্লিক করবেন। তো এটা হলো আপনার Instagram ID user name. Then এইভাবে খুলবে, জাস্ট I এগ্রিতে একটা ক্লিক করে দেবেন। অলরাইট, আপনার সামনে সিম্পলি এইভাবে ইন্টারফেস খুলবে। দেখুন অ্যাড প্রোফাইল পিকচার, জাস্ট আপনি এখানে অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করে আপনি ইনস্টাগ্রাম আইডির জন্য একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে নেবেন। এইভাবে খুলবে, জাস্ট আপনার গ্যালারি সিলেক্ট করবেন উপরের অপশন, জাস্ট আপনার ইনস্টাগ্রাম আইডির জন্য একটা ফটো সিলেক্ট করার জন্য বলছে। তো এক্সাম্পলের জন্য আমি একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নিই। দেখুন সিম্পলি ধরুন এক্সাম্পলের জন্য এটা সিলেক্ট করলাম, দেন আমি ডানে ক্লিক করবো। সিম্পলি আমার ইনস্টাগ্রাম আইডির জন্য প্রোফাইল পিকচার সিলেক্ট করা হয়ে গেছে। দেন যে সময় আমি ডান অপশনে ক্লিক করবো আপনার সামনে এইভাবে থোড়া লোডিং নিবে, নিয়ে নেক্সট একটা অপশন ইজিলি আপনার সামনে এইভাবে খুলবে। Welcome to, দেখুন ইনস্টাগ্রাম আইডি আমার তৈরি হয়ে গেছে। দেখুন ইজিলি লাইভ প্রুফ এইভাবে শো করছে। জাস্ট স্কিপে ক্লিক করবেন, আবার আপনি স্কিপে ক্লিক করবেন, আবার স্কিপে জাস্ট ক্লিক করে দেবেন, উপরে আবার স্কিপ অপশন জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এইভাবে আসবে, জাস্ট আপনি নট নাওতে ক্লিক করবেন। সিম্পলি আপনি একটা নতুন ইনস্টাগ্রাম আইডি তৈরি হয়ে যাবে। দেখুন আমার লাইভ প্রুফ তৈরি হয়ে গেছে, আপনি লাইভ প্রুফ দেখতে পারেন। এখানে দেখুন আইডি তৈরি, আমি এখানে যদি প্রোফাইল সেকশনে ক্লিক করি, এখানে দেখুন নয়ন নামে একটা ইনস্টাগ্রাম আইডি দেখুন সিম্পলি তৈরি হয়ে গেছে। তো খুব সহজে এই স্টেপটা ফলো করে আজকের এটা একটা ইনস্টাগ্রাম আইডি আপনি তৈরি অথবা ক্রিয়েট করতে পারবেন।